পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ দিন এইভাবে আলুর দম খেলে মুখে লেগে থাকবে। তাই আজকের রেসিপি থাকবে ছানার পুর ভরা আলুর দম। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক। এখানে মাঝারি সাইজের আলু নিয়েছি। খোসা ছাড়িয়ে ধুয়ে আলুগুলোর ওপরের অংশ ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এবার একটা চামচের সাহায্যে চামচের পেছনের অংশ দিয়ে আলুর মধ্যে গর্ত করে নেব। আমি দেখাচ্ছি, দেখুন আমি কিভাবে করছি। খুব সহজে কিন্তু চামচ দিয়ে হালকা হাতে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে খোল হিসেবে রেডি করে নিতে পারেন। আমি এভাবেই সবগুলো করে নেব। সবগুলো আলুই আমার রেডি করা হয়ে গেছে। এবার কড়াইতে জল বসিয়ে হাফ চামচ মতো নুন দিয়ে দিলাম। এবার জলটা যখন ফুটে উঠবে তখনই আলুগুলো সব দিয়ে দেবো। আলুগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ করলে হবে না, হালকা ভাপিয়ে নেব 2 মিনিটের জন্য। বেশি সময় ধরে রাখবেন না, নয়তো ভেঙে যাবে, পুর ঢোকাতে অসুবিধা হবে। আলুগুলো এবার কড়াই থেকে তুলে নিয়ে ঠান্ডা হতে দিলাম। এদিকে আমি কড়াইতে 2 চামচের মতো তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে। তারপর দিয়ে দেবো 1 চামচের মতো আদা কাঁচা লঙ্কা বাটা। তারপর দিয়ে দেবো ছানাটা। এই ছানাটা কিন্তু আমি লেবু দিয়ে দুধটা কাটিয়ে নিয়েছিলাম। তারপর হালকা হাতে একটু ছানাটা মেখে নিয়েছি, সেইটাই এখন দিয়ে দিলাম। এবার দেবো 1/4 টিস্পুন মতো হলুদ গুঁড়ো, 1/4 টিস্পুন জিরে গুঁড়ো, 1/4 টিস্পুন ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর 15 থেকে 20টা মতো কিশমিশ। এবার ভাঙা রোস্টেড বাদাম ছানার মধ্যে দিয়ে দেবো। সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। ছানার পুরটা ঠান্ডা হয়ে গেলে ছোটো ছোটো করে শেপ করে আলুর মধ্যে পুর হিসেবে ভরে দেবো। পুরটা হালকা হাতে আলুর মধ্যে ভরতে হবে, নয়তো ভেঙে যেতে পারে। আমি দেখাচ্ছি, দেখুন এইভাবেই পুরটা ভরে নিতে হবে। এইভাবেই আমি সবগুলো বানিয়ে নেব।
এবার ফ্রাইং প্যান গরম হয়ে গেলে 1 চামচ মতো তেল দিয়ে তার মধ্যে 1 চামচ মতো ঘি দিয়ে দিলাম। তারপর আলুগুলো হালকা করে ভেজে নিলাম। এক পিঠ ভাজা হয়ে যাওয়ার পরে অপর পিঠটা ভাজার ক্ষেত্রে সাবধানে উল্টাতে হবে। দেখুন, আমি দুটো খুন্তি দিয়ে আলতো করে উল্টাচ্ছি। এই সময় তাড়াহুড়ো করলে চলবে না, খুব লাল করে না ভাজলেও হবে। যেহেতু আমি আলুটা আগেই ভাপিয়ে নিয়েছিলাম। আলুগুলো ভেজে নেওয়ার পর কড়াইয়ে আবারও 1 থেকে 1.5 চামচের মতো তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতো গোটা জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে অর্ধেক করে দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো সামান্য পরিমাণে হিং। এরপর দেবো আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর 15 থেকে 20টা ভাজা বাদাম একসাথে পেস্ট করে সেই পেস্টটা দিয়ে দেবো। দিয়ে দেবো হাফ চামচে হলুদ গুঁড়ো, হাফ চামচে জিরে, হাফ চামচে ধনে গুঁড়ো এবং পরিমাণ মতো নুন আর হাফ চামচে মতো লঙ্কার গুঁড়ো আর সামান্য চিনি দিয়ে দেবো। ঘরে যদি কাজু বাদাম সেই মুহূর্তে উপস্থিত না থাকে তাহলেও আপনারা রোস্টেড বাদাম এর পরিবর্তে পেস্ট করে দিতে পারেন, এতেও কিন্তু খেতে খুব ভালো হয়। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দেবো 1 থেকে 1.5 কাপ মতো ছানা কাটানো জলটা। নিরামিষ তরি তরকারিতে লেবু দিয়ে ছানা কাটানো জলটা আপনারা বাড়িতে রান্নাতে দিয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগে। Cooking with rumpa চ্যানেলে যদি নতুন হন তাহলে ইউটিউবে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ফেসবুক পেজ থেকে দেখলে প্লিজ ফলো করে দেবেন। তরকারিটা যখন ফুটে উঠবে তখন স্টাফড পটাটো বা পুরভরা আলুগুলো দিয়ে দেব। দিয়ে 4 থেকে 5 মিনিটের মতো ফুটিয়ে নেব। বেশি নাড়াচাড়া করবেন না, হালকা হাতে নেড়ে নেবেন। এবার ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিলাম। তাহলে রেডি ছানার পুরভরা আলুর দম। দেখুন, একটাও কিন্তু আলু থেকে পুর বেরিয়ে যায়নি। এবার একটা প্লেটে দুটো আলু নিয়ে দেখাচ্ছি, দেখুন দেখতে কেমন লাগছে। এবার চামচ দিয়ে ভেঙে দেখাই যে আলুর ভেতরে কতটা পুর রয়েছে। আর এই ছানার পুরটা কিন্তু এক ফোঁটাও বেরিয়ে যায়নি। এটা নিরামিষ তরকারি হিসেবে নিরামিষ দিনে লুচি, পরোটা বা রুটি সব কিছুর সাথে খেতে খুব ভালো লাগবে। বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।